তিনি হলেন অত্র এলাকার একজন প্রভাবশালী ধনাঢ্য ব্যক্তি। তিনি অর্থ বিলিয়ে নাম কামাতেই বেশি পছন্দ করেন।
রাজু,
জি ভাই।
সবজি তো লাগাই দিছি বুঝছিস,
হুম।
রমজানের শেষের দিকে মনে হয় সবজি উঠে যাবে না বুঝছিস, হয়তো মাসখানেক পরে বিক্রি করা যাবে না। এবার সবজির লাইন খুব ভালো বুঝছিস,
ও ভাই, ওই ভাড়ার বইটার কি অবস্থা?
ওটাও লাগাই দেবো তাই ভাবতেছি। একজনের ঠিক করিলাম, সে আজকে আসার কথা ছিল, আজকে আসেনি, কালকে আসবে না।
ও
ও আসলেই কালকে লাগাই দিবানি।
ভাই, রোজা থাকে তো কষ্ট হয়ে গেছে। চলেন একটু যাই বসি, বসে একটু বাতাস টাতাস খাইয়ে বিকেলে বাড়ি যাবানি।
আচ্ছা ঠিক আছে, চল বসি গে। রাজু,
জি ভাই।
এই জায়গায় বসি, এই জায়গায় বেশ ঠান্ডা আছে।
ভাই আজকে বেশ গরম পড়তেছে।
হয়।
ভাই রমজান তো প্রায় শেষের দিকে, জাকাতের হিসেব কিতাবগুলো সেরে ফেলালে হতো না?
তুই তো এটা ঠিক কথা বলেছিস, জাকাতের বিষয়টা তো আমার একদম মাথায় ছিল না। যাক, এখন আসছে তোর জাকাতের হিসাব কিতাবটা করে ফেলতে হবে বুঝছিস, কিভাবে কি করলে ভালো হয় তাই সেটা করতে হবে।
ভাই জাকাতের হিসেব কিতাব তো আমরা বুঝবো না, চলেন যাই ইমাম সাহেবের কাছ থেকে শুনে আসি। ইমাম সাহেব যেভাবে দিতে বলে সেইভাবে আমরা দিবানি।
আরে রাখ তো, ইমাম সাহেবরে বলা লাগবে না। ইমাম সাহেবরে বললেই ইমাম সাহেব হিসাব কিতাব করে এক গাদা টাকা জাকাতের টাকা বানাই দেবে না বুঝছিস। ওই এক গাদা টাকা জাকাত দেওয়া লাগবে না সে সময়, তার দরকার নেই। তার থেকে ভালো হবে না তুই আর আমি বিকেলে যেয়ে শাড়ি আর লুঙ্গি কিনে নিয়ে আসবানি 2 বস্তা কিনে এনে বাড়ি রাখবানি।
হুম।
তুই বিকেলে মসজিদে যায় মসজিদের মাইকে বলে আসিস কেন যে আমাকে বাড়ি জাকাতের লুঙ্গি আর শাড়ি পাওয়া যাচ্ছে, যাকে লাগবে নিয়ে আসতি, ঠিক আছে?
ভাই আমারও বলতে কিরম লাগবে না, আপনি যাইয়ে ইমাম সাহেবও বলে দিয়ে আসেন, ইমাম সাহেব বলে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো সভাপতি মানুষ, আমি যে এনে বলে দিয়ে আসবানি হুজুরে, হুজুর বলে দেবে না, ঠিক আছে?
হুম।
আচ্ছা তাহলে চল বাড়ির দিকে যাই।
চলেন ভাই।
ইমাম সাহেব হুজুর, ও ইমাম সাহেব হুজুর, আপনি কি আছেন? থাক, ইমাম সাহেব হুজুরই লাগবেন, আমি বলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, আমি অত্র মসজিদের সভাপতি মোহাম্মদ চৌধুরী সাকিব বলতেছি। আমি আপনাদের জন্য জাকাতের লুঙ্গি আর শাড়ি কিনে নিয়ে আইছি। আপনারা যারা যারা নেবেন তারা তারা আমার বাড়িতে চলে আসবেন।
সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব হুজুর কোন দিকে গেছিলেন?
আমি একটু আরবি পড়াতে গেছিলাম।
ও
তো সভাপতি সাহেব, শুনলাম নাকি আপনি এবার জাকাত দিচ্ছেন?
আরে ইমাম সাহেব হুজুর, আপনি তো আসলে জানেন না, আমি আসলে প্রতিবারই এরকম জাকাত দিই, ঠিক আছে?
ও আচ্ছা,
অন্যান্যবার তো আমি এলাকায় মাইকিং করাই তারপরে জাকাত দিই। এবার তো আসলে সময় সুযোগ হয়ে ওঠেনি সেভাবে, আর মনেও ছিল না আমার। এজন্য এবার স্বল্প পরিসরে এবার মসজিদে শুধু বলে জাকাত দিয়ে দিচ্ছি, বুঝছেন?
ও আচ্ছা। সভাপতি সাহেব, আপনি জাকাত সম্পর্কে কি জানেন?
আরে হুজুর কি বলতেছেন আপনি? জাকাত সম্পর্কে কি জানি মানে? আমার বাপ জাকাত দিত, আমার দাদা জাকাত দিত, আমি জাকাত দিচ্ছি। আমরা তো বংশীয়ভাবে জাকাত দিয়ে আসতেছি, জাকাতের আবার কি জানা লাগবে বলেন তো?
সভাপতি সাহেব, জাকাতের বিষয়ে অনেক কিছুই জানার আছে। আল্লাহ তাআলা জাকাত সম্পর্কে কোরআনুল কারিমে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিযুল্লাহা করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা। একটি আয়াত আছে এবং আরও বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা জাকাতের কথা বলেন। তার মধ্যে এটিতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যথানিয়মে সালাত আদায় করো, জাকাত প্রদান করো এবং আল্লাহ তাআলাকে উত্তম ঋণ দাও। আর তোমরা নিজেদের কল্যাণে যা অগ্রে প্রেরণ করবে তা আল্লাহ তাআলার কাছ থেকে উত্তম ও শ্রেষ্ঠ প্রতিদান হিসেবে প্রেরিত হবে। আর জাকাত ফরজ জেনেও যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তবে সে কাফের হয়ে যাবে। আর আমরা যেভাবে কম দামি শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দিয়ে থাকি, এভাবে জাকাত নয়। এমনভাবে জাকাত দিতে হবে যেন একটা লোককে একবার জাকাত দিলে তার আর জীবনে কখনো জাকাতের প্রয়োজন না হয়, তার জন্য অন্য কারোর কাছে হাত না পাতা লাগে, তেমনভাবেই জাকাত দেওয়া উচিত। সভাপতি সাহেব, মনে করেন আপনি একজনকে জাকাত হিসেবে শাড়ি এবং লুঙ্গি প্রদান করছেন, কিন্তু সে ব্যক্তির লুঙ্গি এবং শাড়ির প্রয়োজন নাই, তার প্রয়োজন টাকার, কারণ তার বাসায় ওষুধ বা খাবারের অভাব থাকতে পারে। সভাপতি সাহেব, এজন্য আমাদের উচিত মানুষকে কম দামি শাড়ি লুঙ্গি দিয়ে লোক দেখানো ইবাদত না করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ইবাদতের উদ্দেশ্যে মানুষকে দান করা বা জাকাত প্রদান করা। এতে সবথেকে উত্তম হয় আপনি যদি টাকা দিয়ে মানুষকে জাকাত দেন, এটিই সবথেকে উত্তম হয়।
আসলে ইমাম সাহেব হুজুর, আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে শোনাইছেন। আসলে জাকাত সম্বন্ধে এতটা জ্ঞান আমাদের ছিল না। আপনি যেভাবে বলছেন আসলে জাকাত এইভাবেই দিতে হবে। আমরা এতদিন ভুলের ভিতরে ছিলাম, আমরা এখন থেকেই, আজ থেকেই আমরা নিয়ত করব এবং আমরা এভাবেই জাকাত দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে সভাপতি সাহেব, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে বুঝতে পেরেছেন এতেই আমি অনেক খুশি হয়েছি।
আপনাকে ধন্যবাদ, আপনি এতটা সুন্দর করে আমাদেরকে বোঝানোর জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমন সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।